বন্ধুরা, amadersonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মহাভারতের কুরুক্ষেত্রের অষ্টাদশ দিনে Duryodhana এর প্রধান সেনাপতি শল্যকে কিভাবে বধ করেছিলেন এবং কেই বধ করেছিলেন, চলুন আজ আমরা সেই কথা জানার চেষ্টা করি। পরদিন প্রভাতে কৃপ, কৃতবর্মা, অশ্বত্থামা, শল্য, শকুনি প্রভৃতি Duryodhana এর সঙ্গে মিলিত হয়ে এই নিয়ম করলেন যে তারা কেউ একাকী পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করবেন না, পরস্পরকে রক্ষা করে মিলিত হয়েই যুদ্ধ করবেন। শল্য সর্বতোভদ্র নামক ব্যূহ রচনা করলেন এবং মদ্রদেশীয় বীরগণ ও কর্ণপুত্রদের সঙ্গে ব্যূহের সম্মুখে রইলেন। নির্গত সৈন্যসহ কৃতবর্মা ব্যূহের বামে, শক ও যবন সৈন্যসহ কৃপাচার্য দক্ষিণে, কম্পু সৈন্যসহ অশ্বত্থামা পৃষ্ঠদেশে এবং কুরুরীগণ সহ Duryodhana ব্যূহের মধ্যদেশে অবস্থান করলেন। পাণ্ডবগণও নিজেদের সৈন্য ব্যূহ বন্ধ করে দ্বিধা বিভক্ত করে অগ্রসর হলেন। কৌরবপক্ষের এগারো হাজার রথী, দশ হাজার সাতশো গজারোহী, দুই লক্ষ অশ্বারোহী ও তিন কোটি পদাতি এবং পাণ্ডবপক্ষে ছ হাজার রথী, ছ হাজার গজারোহী, দশ হাজার অশ্বারোহী ও দু কোটি পদাতি অবশিষ্ট ছিল। দুই পক্ষের তুমুল যুদ্ধ আরম্ভ হল। কর্ণপুত্র চিত্রসেন, সত্যসেন ও সুশর্মা নকুলের হাতে নিহত হলেন। পাণ্ডবপক্ষের গজ, অশ্ব, রথী ও পদাতি সৈন্য শল্যের বাণে নিপীড়িত ও বিচলিত হল। সহদেব শল্যের পুত্রকে বধ করলেন। ভীমের গদাঘাতে শল্যের চার অশ্ব নিহত হল। শল্য তোমার নিক্ষেপ করে ভীমের বক্ষ বিদ্ধ করলেন। বৃকোদর অবিচলিত হয়ে সেই তোমর টেনে নিলেন এবং তারই আঘাতে শল্যের সারথীর হৃদয় বিদীর্ণ করলেন। পরস্পরের প্রহারে দুজনেই আহত ও বিহ্বল হলেন। তখন কৃপাচার্য শল্যকে নিজের রথে তুলে নিয়ে চলে গেলেন। ক্ষণকাল পরে ভীমসেন উঠে দাঁড়ালেন এবং মত্তের ন্যায় বিহ্বল হয়ে মদ্ররাজকে আবার যুদ্ধে আহ্বান করলেন। Duryodhana প্রাসের আঘাতে যাদববীর চেতিকান নিহত হলেন। শল্যকে অগ্রবর্তী করে কৃপাচার্য, কৃতবর্মা ও শকুনি যুধিষ্ঠিরের সঙ্গে এবং তিন হাজার রথীসহ অশ্বত্থামা Arjuna এর সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। যুধিষ্ঠির তার ভ্রাতাদের এবং কৃষ্ণকে ডেকে বললেন, ভীম, দ্রোণ, karno ও অন্যান্য পরাক্রান্ত বহু রাজা কৌরবদের জন্য যুদ্ধ করে নিহত হয়েছেন। তোমরাও উৎসাহের সহিত নিজ নিজ কর্তব্য পুরস্কার দেখিয়েছ।
এখন আমার ভাগে কেবল মহারথ শল্য অবশিষ্ট আছেন। আজ আমি তাকে যুদ্ধে জয় করতে ইচ্ছা করি। বীরগণ, আমার সত্য বাক্য শোনো। আজ শল্য আমাকে বধ করবেন অথবা আমি তাকে বধ করব। আজ আমি বিজয়লাভ বা মৃত্যুর জন্য ক্ষত্র ধর্ম অনুসারে মাতুলের সঙ্গে যুদ্ধ করব। রথযোজনগণ, আমার রথে প্রচুর অস্ত্র অন্যান্য উপকরণ রাখুন। সাত্যকী, দক্ষিণচক্র, ধৃষ্টদ্যুম্ন, বামচক্র ও Arjuna আমার পৃষ্ঠে রক্ষা করুন। ভীম আমার অগ্রে থাকুন, এতে আমার শক্তি শল্য অপেক্ষা অধিক হবে। যুধিষ্ঠিরের প্রিয় কামীগণ তার আদেশ পালন করলেন। আমিষ লোভী দুই শার্দূলের ন্যায় যুধিষ্ঠির ও শল্য বিবিধ বাণ দ্বারা পরস্পরকে প্রহার করতে লাগলেন। ভীম, ধৃষ্টদ্যুম্ন, সাত্যকী এবং নকুল, সহদেব ও শকুনি প্রভৃতির সঙ্গে যুদ্ধে রত হলেন। কৌরবগণ আশ্চর্য হয়ে দেখলেন, কুন্তিপুত্র যুধিষ্ঠির, যিনি পূর্বে মৃদু ও শান্ত ছিলেন, এখন তিনি দারুণ হয়েছেন এবং ক্রোধে কাঁপতে কাঁপতে ভল্গের আঘাতে শত সহস্র যোদ্ধাকে বধ করছেন। যুধিষ্ঠির শল্যের চার অশ্ব দুই পৃষ্ঠ সারথীকে বিনষ্ট করলেন। তখন অশ্বত্থামা বেগে এসে শল্যকে নিজের রথে তুলে নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর শল্য অন্য রথে চড়ে পুনর্বার যুধিষ্ঠিরের সঙ্গে যুদ্ধে রত হলেন। শল্যের চার বাণে যুধিষ্ঠিরের চার অশ্ব নিহত হল। তখন ভীমসেনও শল্যের চার অশ্ব ও সারথীকে বিনষ্ট করলেন। শল্য রথ থেকে নেমে পড়ে খড়গ ও চর্ম নিয়ে যুধিষ্ঠিরের প্রতি ধাবিত হলেন, কিন্তু ভীমসেন শরাঘাতে শল্যের চর্ম এবং ভল্ল দ্বারা তার খড়গের মুষ্টি ছেদন করলেন। যুধিষ্ঠির তখন গোবিন্দের বাক্য স্মরণ করে শল্যবধে যত্নবান হলেন। তিনি অশ্ব সারথিহীন রথে আরূঢ় থেকেই একটি স্বর্গের ন্যায় উজ্জ্বল মন্ত্রসিদ্ধ শক্তি অস্ত্র নিলেন এবং পাপী তুমি হত হলে এই বলে বিস্ফারিত দীপ্ত নয়নে মদ্ররাজকে লক্ষ্য করে নিক্ষেপ করলেন। প্রলয়কালে আকাশ থেকে পতিত মহতি উল্কার ন্যায় সেই শক্তি অস্ত্র স্ফুলিঙ্গ ছড়াতে ছড়াতে মহাবেগে শল্যের অভিমুখে গেল এবং তার শুভ্র বর্ম ও বিশাল বক্ষ বিদীর্ণ করে জলের ন্যায় ভূমিতে প্রবিষ্ট হল। বজ্রাহত পর্বত শৃঙ্গের ন্যায় শল্য বাহু প্রসারিত করে ভূমিতে পড়ে গেলেন। শল্য নিপতিত হলে তার কনিষ্ঠ ভ্রাতা রথারোহণে যুধিষ্ঠিরের দিকে ধাবিত হলেন এবং বহু নারাজ নিক্ষেপ করে তাকে বিদ্ধ করতে লাগলেন। যুধিষ্ঠির শল্যভ্রাতার ধনু ও ধ্বজ ছেদন করে ভল্লের আঘাতে তার মস্তক দেহচ্যুত করলেন। কৌরব সৈন্য ভগ্ন হয়ে হাহাকার করে পালাতে লাগল।
শল্য নিহত হলে তার অনুচর সাতশো রথী কৌরব সেনা থেকে বেরিয়ে এলেন। সেই সময়ে একটি পর্বতাকার হস্তিকে চড়ে Duryodhana সেখানে এলেন। একজন তার মস্তকের ওপর ছত্র ধরেছিল, আর একজন তার চামর বিজন করছিল। Duryodhana বারবার মদ্রযোদ্ধাদের বললেন, যাবেন না, যাবেন না। অবশেষে তারা Duryodhana এর অনুরোধ পুনর্বার পাণ্ডবদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হলেন। শল্য হত হয়েছেন এবং মন্দ্রদেশীয় মহারাজগণ ধর্মরাজকে পীড়িত করেছেন শুনে Arjuna সত্বর সেখানে এলেন। ভীম, নকুল, সহদেব, সাত্যকী প্রভৃতি যুধিষ্ঠিরকে রক্ষা করার জন্য বেষ্টন করলেন। পাণ্ডবগণের আক্রমণে মন্দ্রবীরগণ বিনষ্ট হলেন। তখন Duryodhana সমস্ত সৈন্য ভীত এবং চঞ্চল হয়ে পালাতে লাগল। বিজয়ী পাণ্ডবগণ শঙ্খধ্বনি ও সিংহনাদ করতে লাগলেন। নমস্কার।